প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের কবুতরের কালেকশন। প্রিয় দর্শক, এক বড় ভাইয়ের দোকানে চলে আসছি। ওনার দোকানে দেখেন মাশাআল্লাহ লক্ষা কবুতর রয়েছে। দেখেন খাঁচার উপরে ছাড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে চিলা কবুতর রয়েছে মাশাআল্লাহ। একটার পায়ে পুরা পুরা ফুল মোজা, আর এক নিচে দেখতে পাচ্ছি আমরা সবুজ গলা জোড়া রয়েছে দেখেন। প্রিয় দর্শক, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন আইটেমের কবুতর। ওইখানে এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ একজোড়া ম্যাক ম্যাকপাই রয়েছে ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর সুন্দর কালারের কবুতর আমাদের এই হাটে উঠে থাকে। প্রিয় দর্শক, আমাদের এই হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন। আমাদের হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখেন রেসার রয়েছে, ম্যাকপাই রয়েছে, তারপর রয়েছে সবুজ গলা ইত্যাদি ইত্যাদি। এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি ছাই গলার কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানেও চিলা কবুতর রয়েছে। ওয়াও। প্রিয় দর্শক, এখানে দেখেন মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং, চরনা শার্টিং, পাশাপাশি রয়েছে আরও একটা জোড়া। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা আমাদের এই হাট থেকে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের হাটে সব জাতের কবুতর উঠে থাকে। পাশাপাশি রয়েছে আমাদের এই হাটে বিভিন্ন জাতের মুরগি, বড় মুরগি, ছোট মুরগি, সব মুরগি আমাদের হাটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে দেখেন মাশাআল্লাহ গররা কবুতর রয়েছে, কালো গররা, লাল গররা, শার্টিং, তারপরে হচ্ছে সবজি রেসার ইত্যাদি ইত্যাদি অনেক আইটেমের কবুতর আমাদের হাটে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের হাটে আসবেন। মাশাআল্লাহ, নিচে দেখতে পাচ্ছি আমরা আরও সুন্দর সুন্দর আইটেম রয়েছে। প্রিয় দর্শক, আমাদের হাটে আপনি পেয়ে যাচ্ছেন পাশাপাশি ছোট ছোট কালারের কালারের মাছের পোনা, তারপরে আপনি পেয়ে যাবেন হাঁস, বিভিন্ন জাতের হাঁসও আমাদের হাটে উঠে থাকে। আপনি পেয়ে যাবেন দেশি বিদেশি আমাদের হাটে পাখি, দেশি বিদেশি সব জাতের পাখি অবশ্যই আমাদের হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন আজকের কাকার কালেকশন, কাকা ওই যে এক জোড়া লক্ষা কবুতর কাকার হাতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর আইটেমের কবুতর রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল বোম্বাই, তারপরে কালদম, তারপরে হচ্ছে ময়ূরপঙ্খী, আরো সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আমাদের হাটে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন নর ডাকছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি পেয়ে যাবেন পাশাপাশি আমাদের হাট থেকে ঝাঁক কবুতর, তারপরে হচ্ছে আপনার পছন্দের সব জাতের কবুতর ইনশাল্লাহ আমাদের হাটে আপনি পাবেন। অবশ্যই আমাদের হাটে আসবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া এক জোড়া দেখেন মাশাআল্লাহ কিং কবুতর রয়েছে। প্রিয় দর্শক, লাল কালারের কিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া। অবশ্যই আপনারা আমাদের হাটে আসলে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে এক জোড়া কবুতর রয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এদিকেও কিন্তু অনেক কবুতর রয়েছে। আমি হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আজকে মাশাআল্লাহ অনেকে কবুতর নিয়ে আসছে। এখানে রয়েছে তিন পিস গররা, গররা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমাদের হাটে উঠেছে। দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক হ্যাঁ আপনারা কিন্তু ভিডিও টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন আরও সুন্দর সুন্দর আইটেম রয়েছে। প্রিয় দর্শক, এখানে রয়েছে চুইনা চুইটাল, দেখেন মাশাআল্লাহ দুই জোড়া চুইনা চুইটাল মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রিয় দর্শক, নিচে দেখি কি আছে, মাশাআল্লাহ নিচেও কবুতর রয়েছে অনেক সুন্দর সুন্দর আইটেমের। এদিকেও রয়েছে, অনেক ভাই নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এদিকেও দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো কালেকশন রয়েছে। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন আমাদের হাট থেকে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি শার্টিং রয়েছে দুই জোড়া, দেখেন পাশাপাশি রয়েছে সিরাজি, ব্ল্যাক কালারের একটা সিরাজি। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের হাটে আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।